তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি বাইজিদ মুস্তাফিজ মাজার, হচ্ছে চট্টগ্রাম। আপনারা সবাই জানেন এই মাজারটা কিন্তু চট্টগ্রাম শহরে সবচেয়ে বড় মাজার, ভাইরাল মাজার বাইজিদ মুস্তাফিজ মাজার। তো আমরা যাচ্ছি অক্সিজেন থেকে। তো এই আমরা একটা ট্যাক্সিতে উঠলাম, আপনার অক্সিজেন থেকে বাইজিদে 5 টাকা নেবে। তো দেখুন এই যে বাইজিদের রাস্তা দেখুন, হাইওয়ে রোড, অনেক গাড়ি চলতেছে এবং অনেক সৌন্দর্য রোডের, দেখুন আপনারা। তো এই আপনার যাইতে আপনার 20-30 মিনিট লাগবে। তো আমরা এই যেতে যেতে চলে আসলাম এই বাইজিদ মুস্তাফিজ মাজারের ভিতরে চলে আসলাম। যেহেতু আজকে শুক্রবার, পবিত্র জুমাবার, তো সবাই জুমার নামাজ পড়ে বাইর হয়েছে। দেখুন অনেক লোক, অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে আসে এই বাইজিদ মুস্তাফিজ মাজার দেখার জন্য। দেখুন এখানে কিন্তু আপনার অনেক কিছু আছে, এখানে একটা দোকান আছে, আবার এখানে সাইডে মসজিদ আছে। তো দেখুন আপনারা, এই দেখুন অনেক মানুষ, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই মাজার দেখার জন্য। এই যে দেখুন অনেক পুরুষ মহিলা আসে মাজার দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো আপনারা যারা আসবেন কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি বিভিন্ন জায়গা থেকে আসতে যান তো আপনি আসবেন, প্রথমে আসবেন অলংকার, চট্টগ্রাম অলংকার, এখান থেকে আসবেন 2 নম্বর গেট, 2 নম্বর গেট থেকে বাইজিদের রোড আসতে পারেন। তো এই অবস্থা। তো দেখুন আপনারা অনেক মানুষ কিন্তু এই যে আছে। আমরা প্রতি শুক্রবার এই বাইজিদ মুস্তাফিজ মাজারের সামনে অনেক হাজার হাজার মানুষ এখানে উপস্থিত থাকে, কেউ দেখার জন্য আসে, কেউ ঘুরতে আসে। আবার এখানে বিভিন্ন দোকান আছে, আপনার কি লাগবে আপনি নিতে পারেন। অনেক খেলনার দোকান আছে, আপনার খাবারের হোটেল আছে। দেখুন অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, মাইক্রো ভাড়া করে আসে, কেউ বাস ভাড়া করে আসে। আপনার এখানে খানার হোটেল আছে, সব কিছু আছে, হোটেল আছে, আপনি এক দুই দিন থাকতে পারবেন, তাও সমস্যা হবে না। আপনার অনেক সুযোগ সুবিধা আছে এই বাইজিদ মুস্তাফিজ মাজারে। এটা হচ্ছে বাইজিদ মুস্তাফিজ যে গেট, দেখুন এখানে কিন্তু অনেক ফুটপাতের অনেক দোকান আছে, অনেক দোকান, এই মানুষ আছে এই ফুটপাতে কেনাকাটা করতে পারবে। এটা হচ্ছে আপনার গেট। এই দেখুন মানুষ নামাজ পড়ে বাইর হয়ে গেছে, কেউ আসতেছে কেউ যাইতেছে। তো এখানেও কিন্তু আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তাফিজের নাম আপনারা সবাই জানেন এবং শুনছেন। তিনি কিন্তু এই জায়গায় আসছিলেন। তার এই যে আমি আছি এখানে, দেখুন আমি আছি, অনেকজনের ভিতরে আমি আছি। তো আমরা দেখতে দেখতে আমরা এই যে পুকুর পাড়ে চলে আসলাম।
এই দেখুন কাসিমের দৃশ্য, এই যে কাসিমের খাবার খাওয়াইতেছে অনেক মানুষ, বিশেষ করে এটা নিয়ে তো অনেক আসে। আসলে আমি মাজার ভক্ত নই, তারপর দেখলাম তাই তারাই কি বলে আপনার গরুর মাংস কিনি 50-60 টাকা কিনি এক পিস, এগুলো নিয়ত করে খাবালে বলে তাদের নিয়ত পূর্ণ হয়। এটা আমি জানবো না আসলে, এগুলো কিন্তু সেরেক, এগুলো করা কিন্তু সেরেক। অনেকে ভিডিও করছে কাসিমের, অনেক কাসিম। এখানে কিন্তু আপনার গোসল করা নিষেধ, উজু করতে পারবেন, তার পাও ধুতে নিষেধ, তারপরও আপনি ওরকম বাইরে টেপে দিয়ে ধুতে পারবেন। এখানে কিন্তু আপনার গোসল করা নিষেধ, ময়লা আবর্জনা ফেলা নিষেধ, এখানে অবশ্যই সতর্ক থাকবেন। তো আপনারা অনেকে জানেন যে বাইজিদ মুস্তাফিজের নাম, উনি কিন্তু ইরানের বিশ্ববিখ্যাত অলি ছিল। তার মায়ের এক গ্লাস পানি, তার মা এক গ্লাস তার কাছে পানি চাইছে, সে কিন্তু যখন পানিটা নিয়ে এসেছে তখন মা ঘুমাই গিয়েছিল। তো সে কিন্তু মারে ঘুমের থেকে জাগ্রত করে নেয়, পানি নিয়ে সারা রাত দাঁড়িয়েছিল। তো সেখান থেকে আল্লাহর ওলি হয়ে গেছে বাইজিদ মুস্তাফিজ। তার আরও অনেক কাহিনী আছে, অনেক ইয়ে আছে, অনেক আল্লাহর ওলি। তো সে কিন্তু এই জায়গায় আসছিল চট্টগ্রাম বাইজিদে, এই বাইজিদ মাজার উপলক্ষে এই পুরো জায়গাটার নাম হয়েছে বাইজিদ। তো এখানে আসছিল, তো তার বরকতে কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ আসতেছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বাইজিদ মাজারে আল্লাহর ওলি বরকতে। তো তার নাম নিয়ে কিন্তু বাইজিদ মাজারটা হয়েছে। তো এই যে দেখুন কাসিমের দৃশ্য, এখানে ছোট কাসিম আছে, বড় কাসিম আছে, অনেক কাসিম আছে। এখানে পুকুরে অনেক মাছ আছে। আসলে মাছগুলো কিন্তু আপনার এই ধরা নিষেধ, এগুলো ধরতে পারবে না, মানে তাদের খাদেম ছাড়া। দেখুন আপনারা, তো এই যে এই অবস্থা দেখুন। তো আমরা এখন চলে যাব এই যে যেখানে বড় মাজারটা আছে, এই যে দোতলায় চলে যাব আমরা, যাতে দোতলায় চলে যাচ্ছি। এটা কিন্তু আমরা বড় মাজার, এটার ভিতরে একটা কবর আছে, অনেক কবর আছে, অনেক মহিলারা আসে এখানে সেজদা করে। আসলে সেজদা করে কিন্তু আল্লাহর লগে শিরক, তারা এই সেজদাটা শিরকটা কিন্তু তারা করতেছে, কবরকে সেজদা করতেছে। আসলে সেজদা পাওয়ার একমাত্র সেজদা মার একমাত্র এসে আল্লাহকে, আমরা আল্লাহকে সেজদা করবো, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবো না। এখানে কিন্তু বাইজিদ মুস্তাফিজ মানুষ আয় দেখতেছি কবরকে সেজদা করতেছে। এই যে দেখুন আমিও দেখতেছি কবরকে সেজদা করতেছে। এই অবস্থায় চারিপাশে দিয়ে একটা আপনার ইয়ের মতো মিনার, অনেক মিনার আছে। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাইরের দৃশ্য, আর এটা হচ্ছে মাজারের ভিতরে কোরআন শরীফ আছে, বিভিন্ন কিতাব আছে, এখানে অনেকেই পড়ে। আবার এটা আপনার খাদেমের আয়ত্তে চলে, এখানে তাদের অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারবে না ভিতরের দৃশ্যটাতে। আপনার বাইরে ঢুকতে পারবে, বাইরে অ্যাভেলেবেল আছে, কিন্তু ভিতরে এটা আপনাদের খাদেম ছাড়া কেউ ঢুকতে পারবে না।
তো আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। আসলে আমার ভিডিওটা বেশি লং হয়ে যায়, আপনারা দেখবেন। এই দেখুন মহিলারা কীভাবে সেজদা করতেছে, এটা কিন্তু শিরক। এখানে এসে অনেক মানুষ ঘুমাইতেছে। এই যে দেখুন আমি আছি বাইজিদ মুস্তাফিজ মাজার ভিতরে। তো এটা হচ্ছে বাইজিদ মুস্তাফিজ রহমতুল্লাহ দরগা শরীফ, এটা হচ্ছে মেইন আপনার গেটটা। এর ভিতরে বড় একটা কবর আছে, ওকে দোয়া করে। আসলে আপনার দোয়া করতে পারবেন, কিন্তু সেজদা করতে পারবেন না। সেজদা করা শিরক, কিন্তু মানুষ এটা মানে না, মানুষ শিরক করতেছে আল্লাহর সাথে। তো এই ছিল আমার আজকের কথা। আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।